So guys finally মানে আমার বিশাল একটা আমাদের। Hey guys, welcome back to my new another blog. So আজকে আমি চলে এসেছি শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। তো আমাদের ফালাকাটা থেকে আগত পার্থদা, আমাদের নর্থ বেঙ্গলের বেস্ট কোরিওগ্রাফার। সো আজকে এখানে ডিজিটাল সেলিব্রিটি অ্যাওয়ার্ড শোতে আমাদের নর্থ বেঙ্গলের অনেক সেলিব্রিটিরা আসবে, যেমন তার মধ্যে সবচেয়ে বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে বং মিডিয়া উজ্জ্বল দা, আপনারা সবাই চেনেন।
দাড়ি কাটেছে, সেলুনে কত খরচা করে এসে কত সেটা ইউজ করতে লাগবে না, পুঁজি লাগাইছে কম না, লাভ লাগবে না।
তো আমরা এক বছর পর আবার আমাদের দেখা হলো, মিট আপ হলো।
পাক্কা এক বছর পর কথা হয়, মাঝে মাঝে সাঝে কথা হয়, কিন্তু দেখা হইলো এক বছর পর।
তো আমাদের কিছুক্ষণ পরে আমাদের শো চালু হবে। ইয়েস, কথা হয়।
ফোনে তো সবসময়, ফোনে সবসময়।
প্রিয়াঙ্কাদি হ্যালো, আপনারা সবাই চিনেন প্রিয়াঙ্কাদিকে। প্রিয়াঙ্কাদিও আসছে আজকে, যাই হোক এবার প্রথম আসছে, এবার এই আমার দিদিও আসছে আজকে, ঠিক আছে।
কারণ আমি এই বছরে মানে সবাই চিনছে আমাকে, এর জন্য এই বছরে ডাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আগে ওরকম ফেসবুকে কাজও করি নাই।
আপনার হয়ে যাবে।
এখানে আছে অভিজিৎ, এখানে আমাদের হিরো, এখানে একজন দিদি রয়েছে। হ্যালো দিদি, নমস্কার। হ্যালো স্যার, নমস্কার।
নমস্কার দাদা, নমস্কার।
You are celebrity. Okay, আমরা আমরা কোথায় সেলিব্রিটি হতে পারলাম?
Celebrity না দাদা, আমরা নর্মাল লোক দাদা। ও আমার একটা কথা ছিল ভাই,
সাপোর্ট করে পাশে
পাশে থাকলেই কিন্তু পাশে
দিদি কিন্তু অনেক সুন্দর।
আর একটা কথা কি,
তারপর সবাই মিলে চলে আসলাম ভিতরে। ভিতরে দেখি অনেক সিট এখনো খালি রয়েছে, অনেকেই আসবে আরও। তো যাই হোক, এখন যেহেতু টাইম অনেক বাকি রয়েছে। তারপরে চলে আসলো বং মিডিয়া উজ্জ্বল দা, উজ্জ্বল দা। সো গাইস, তারপর আমরা একসাথে গেস্ট হাউসে বসে অনেকক্ষণ ধরে আড্ডা দিলাম, গল্প করলাম এবং উজ্জ্বল দা আমাকে এটাও বললো যে জীবনে উঠাপড়া লেগেই থাকে, তাই কখনো থেমে থেকো না, নিজের লাইফে এগিয়ে যাও।
যদি ভালো একটা সিঙ্গার হতে হয়, সেটার জন্য যা করতে হয় সেটা করো। স্বপ্ন ধামাকা ফলোয়ার্স করবো সোশ্যাল মিডিয়ায়, সেখানে কেরিয়ার সেট করবো, তো সেটা ধরে রাখো। বাকি সব বাদ দাও। এই তুই খারাপ, তুই ভালো, এই ম্যাটার করে না। ম্যাটারটা করে এই ছাগলটা কি করতে পারে।
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে, তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
গাইস, এই মুহূর্তটা আমার জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত, সব কিছু তোমাদের ভালোবাসায়। তো
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
দিলা তো
আমার হবি বল, ভুলতে যদি পারতাম তোকে
ভুলে যেতাম আগে।
লিরিক্স আছে।
আচ্ছা ঠিক আছে।
সব অভিমান ভুলে গিয়ে আমার হবি বল, ভুলতে যদি পারতাম তোকে ভুলে যেতাম আগে, ভুলতে যদি পারতাম তোকে ভুলে যেতাম আগে, পারিনি তোকে ভুলতে আমি তাই তো আগের পথে, চল না তুই আগের মতো ঘরে ফিরে চল।
অবশেষে আজকের মতো প্রোগ্রাম শেষ, ডিজিটাল সেলিব্রিটি অ্যাওয়ার্ড শো। তো তো গাইস, সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই আপনারা আমাকে এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। So guys, tata, bye bye, সবাই ভালো থাকবেন।